ফিলিস্তিনে চলমান আগ্রাসনে ইসরায়েলের সঙ্গে সরাসরি জড়িত বিশ্বের আটচল্লিশটি বড় আন্তর্জাতিক প্রতিষ্ঠান। এদের মধ্যে আছে মাইক্রোসফট, অ্যালফাবেট এবং অ্যামাজনের মতো প্রথম সারির কিছু প্রযুক্তি প্রতিষ্ঠান। ফিলিস্তিন অঞ্চলে নিযুক্ত জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা অ্যালবানিজ সম্প্রতি এক প্রতিবেদন প্রকাশ করেছেন। এতে যেসব প্রতিষ্ঠানের নাম এসেছে তাদের বিরুদ্ধে গাজায় চলমান আগ্রাসন ও গণহত্যায় ইসরায়েলকে সরাসরি সহায়তার অভিযোগ এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্র নির্মাতা ও বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর জন্য পরীক্ষা নিরীক্ষার আদর্শ ক্ষেত্র হয়ে উঠেছে গাজায় ইসরায়েলি আগ্রাসন। সেখানে চাহিদা ও যোগানের সুযোগ আছে, কিন্তু নেই কোনো জবাবদিহিতা। ফলে বিনিয়োগকারী ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো নির্বিঘ্নে মুনাফা করার সুযোগ পাচ্ছে। যেমন ইসরায়েলি সংগ্রহের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের সঙ্গে যুক্ত আছে আটটি দেশের ষোলোশোরও বেশি প্রতিষ্ঠান। এমন কিছু প্রতিষ্ঠানের নাম প্রতিবেদনে এসেছে যারা এমনিতে বেসরকারি প্রযুক্তি তৈরি করলেও ইসরায়েলি আগ্রাসনে এসব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, এসব প্রতিষ্ঠান শুধু ইসরায়েলি দখলদারত্বে যুক্ত নয়, অনেকের জন্য এমনকি লাভজনক হয়ে দাঁড়িয়েছে এই গণহত্যা। ইসরায়েলকে ক্লাউড ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির প্রায় পূর্ণাঙ্গ ব্যবহারের সুযোগ দিয়েছে মার্কিন প্রতিষ্ঠান মাইক্রোসফট, গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট এবং অ্যামাজন। ইসরায়েলি সামরিক ও গোয়েন্দা বাহিনীকে প্রশিক্ষণ দিচ্ছে এবং ফিলিস্তিনিদের বায়োমেট্রিক তথ্য সংরক্ষণ করছে সফটওয়্যার কোম্পানি আইবিএম। ইতালির লিওনার্দো এসপিএ ইসরায়েলের সামরিক খাতে অন্যতম যোগানদাতা। জাপানের এফএএনইউসি কর্পোরেশন অস্ত্র তৈরির রোবোটিক যন্ত্রপাতি সরবরাহ করে। মার্কিন ড্র্যামন্ট ও সুইস প্রতিষ্ঠান গ্লেনকোরের কয়লা ইসরায়েলের বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা হয়। জাতিসংঘ বলেছে, গাজা উপত্যকার প্রায় পঁচাশি শতাংশ এলাকা হয় ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে বা উচ্ছেদের মুখে। ফিলিস্তিনে বাড়িঘর ভাঙচুর এবং পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি নির্মাণের জন্য ভারী যন্ত্রপাতি সরবরাহ করে র্যাডা, ভলভো ও ক্যাটারপিলার। মেক্সিকান মালিকানাধীন নেটাফিম পশ্চিম তীরে পানি উত্তোলন ও ব্যবহারযোগ্য করার প্রযুক্তি সরবরাহ করে। বুকিং ডট কম ও এয়ারবিএনবি অবৈধ বসতিতে ঘরবাড়ি ও হোটেলের তালিকা দিয়ে ইসরায়েলি দখলদারত্বকে স্বীকৃতি দেয়। দখলকৃত জমিতে গড়ে তোলা অবৈধ স্থাপনার মধ্য দিয়ে লাভবান হচ্ছে চীনা প্রতিষ্ঠান ব্রাইট ডেইরি অ্যান্ড ফুড। ফ্রান্সের প্যারিবাস এবং যুক্তরাজ্যের বার্কলেস ইসরায়েলকে যুদ্ধকালে সুদের হার নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করেছে। মার্কিন প্রতিষ্ঠান ব্ল্যাক রক ও ভ্যানগার্ড এ তালিকাভুক্ত কিছু প্রতিষ্ঠানের অর্থ বিনিয়োগ করে।
জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সরবরাহ চেইনে মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি আছে কিনা প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই তা যাচাই করতে হবে। এমনকি যে রাষ্ট্রে তারা কাজ করে সেখানে মানবাধিকার রক্ষা করা না হলেও এসব প্রতিষ্ঠানের হাতে এই দায়িত্ব রয়েই যায়। আর সেটা যদি করা না হয়, এসব প্রতিষ্ঠানের উচ্চ পর্যায়ের ব্যক্তিরাও আন্তর্জাতিক আদালতে অভিযুক্ত হতে পারেন।